আসসালামু আলাইকুম। আজকে আমরা স্টাডি করব সাম্প্রতিক রাষ্ট্রচিন্তা থেকে অধ্যায় 2 এর লেনিন সম্পর্কিত খ-বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। পলিটিক্যাল সায়েন্স থেকে যারা মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দিবে এবার, তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন শুরু করি। লেনিনের সাম্রাজ্যবাদ তত্ত্ব কী অথবা লেনিনের সাম্রাজ্যবাদ কি? তৃতীয় নম্বরে লেনিনের পার্টি তত্ত্ব বলতে কি বোঝো অথবা লেনিনের পার্টি তত্ত্ব কি? 3 নম্বরে লেনিনের পার্টি তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ কি? 4 নম্বরে দেওয়া আছে লেনিনের সাম্রাজ্যবাদী তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ এবং 5 নম্বরে দেওয়া আছে লেনিনবাদ বলতে কি বোঝো। এগুলো খুবই ইম্পর্টেন্ট। চলুন আমরা এগুলো নিয়ে আজকে দেখব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। লেনিনবাদ কি? রুশ বিপ্লবের নায়ক ও বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ইতিহাসে লেনিন নামে পরিচিত। লেনিন তার সমগ্র জীবনের পরিশ্রম যে তত্ত্বের পিছনে ব্যয় করেন সেটাই লেনিনবাদ নামে পরিচিত। লেনিনবাদ বলতে বোঝায় মার্কস ও এঞ্জেলসের মতবাদগুলোকে পুঁথিগত বিদ্যায় আবদ্ধ না রেখে জীবন ও সমাজের বাস্তব পরিস্থিতিতে প্রয়োগ করাকে লেনিনবাদ নামে অভিহিত করা হলো। লেনিন অপূর্ব দক্ষতা, নৈপুণ্য ও নেতৃত্ব দিয়ে মার্ক্সবাদকে রাশিয়ার সামাজিক, অর্থনৈতিক ও অন্যান্য সহযোগী সমস্যা সমাধানের জন্য নতুনভাবে প্রয়োগ করে। সমাজক্রান্তিদের কবল হতে মার্ক্সবাদের বিপ্লব ধর্মিতা ও বিশ্বজনীনতার বৈশিষ্ট্যগুলোর যুক্তি ও পুঁজিবাদ, সমাজবাদ ও প্রোলেতারিয়েত বিপ্লবের প্রেক্ষিতে লেনিনবাদ আজ অপরিহার্য। এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার যে কোনো সমাজবাদী আন্দোলনের মধ্যমণি হল লেনিনবাদ। লেনিনের চরম লক্ষ্য ছিল বিপ্লবের সাহায্যে প্রোলেতারিয়েত একনায়কতন্ত্র স্থাপন ও সমাজবাদী সমাজ গঠন। শৃঙ্খলা ও নমনীয়তা তার অন্যান্য একটি দিক। লেনিনবাদের শুরু হচ্ছে রুশীকরণ দিয়ে আর শেষ আন্তর্জাতিকরণের মধ্য দিয়ে। পুঁজিবাদ যখন সাম্রাজ্যবাদে পরিণত হয়, সেই সাথেই লেনিন মার্ক্সবাদকে বাস্তবসম্মত করে তোলে। পরবর্তীতে মার্ক্সবাদের আন্তর্জাতিক রূপটি হল লেনিনবাদ। বলা যায় যে সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ ও প্রোলেতারিয়েত বিপ্লবের জন্য লেনিন মার্ক্সবাদের যে পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন সেটাই লেনিনবাদ। পরিশেষে বলা যায় লেনিনবাদ কেবল মার্ক্সবাদের একটি কৌশল নয়, পরবর্তীতে পরিস্থিতিতে কিভাবে এই মার্ক্সবাদকে কার্যকর করা যেতে পারে সেই জন্য লেনিনবাদ নতুন পথের দিশারিও বটে। লেনিনের সাম্রাজ্যবাদ তত্ত্বটি কি? ভূমিকা: বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের জনক এবং রুশ বিপ্লবের মহানায়ক ভ্লাদিমির ইলিয়েট উলিয়ানভ ইতিহাসে লেনিন নামে সর্বাধিক পরিচিত। তিনি ছিলেন মার্ক্সবাদের আদর্শবাদী। লেনিনের সাম্রাজ্যবাদ তত্ত্ব। লেনিনের গুরুত্বপূর্ণ তত্ত্বের মধ্যে সাম্রাজ্যবাদ তত্ত্বটি বিশেষভাবে উল্লেখযোগ্য। সাম্রাজ্যবাদ শব্দটি অতি পরিচিত হলেও শোষণ, অত্যাচার ও নির্যাতনের এক মূর্ত প্রতীক। আর এসব কারণেই সাম্রাজ্যবাদ তত্ত্বটি অত্যন্ত ঘৃণ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাম্রাজ্যবাদ বর্তমান বিশ্বের প্রত্যক্ষভাবে না থাকলেও নব্য স্বাধীন, অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলোর উপর চাপিয়ে দেওয়া হয়েছে। সমাজতন্ত্রের ইতিহাসে যে সকল মনীষী মার্ক্সবাদকে অত্যন্ত বিশ্বস্ততার সাথে বাস্তবে রূপায়িত করতে সক্ষম হয়েছে, তাদের মধ্যে লেনিনের নাম হচ্ছে উজ্জ্বল হয়ে আছে।
লেনিনের মতে তার সাথে বাস্তবে রূপায়িত করতে সক্ষম হয়েছে তাদের মধ্যে সাম্রাজ্যবাদ কেবল সম্পূর্ণরূপে অর্থনৈতিক বিষয় নয়, বরং আন্তর্জাতিক ধনতন্ত্রবাদের একটি বিশেষ ধারার নির্দিষ্ট স্তর বটে। সাম্রাজ্যবাদ বলতে বোঝায় সাম্রাজ্য শব্দটির সর্বজন স্বীকৃত কোনো সংজ্ঞা নেই। সাম্রাজ্যবাদ এমন একটি নীতি যার লক্ষ্য হলো সাম্রাজ্য গঠন, সংরক্ষণ এবং তাদের সংগঠিত করা। নিম্নে সাম্রাজ্যবাদের সংজ্ঞা আরোপিত হলো: একটি দেশের জনগণের উপর বল প্রয়োগ ও সিংহাসনের মাধ্যমে বৈদেশিক শাসন চাপিয়ে দেবার ব্যবস্থাই হলো সাম্রাজ্যবাদ। সাম্রাজ্যবাদ সম্পর্কে বিভিন্ন মনীষী বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন। লেনিনের পার্টি তত্ত্ব বলতে বোঝায় বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের জনক হিসেবে লেনিনের নাম সর্বাধিক পরিচিত। তিনি ছিলেন মার্ক্সবাদী। মার্ক্সবাদের উপর ভিত্তি করে তিনি তার দর্শনের রূপরেখা আঁকেন। তিনি বৈজ্ঞানিক সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য যে সকল তত্ত্ব প্রদান করেন তার মধ্যে পার্টি তত্ত্ব অন্যতম। পার্টি তত্ত্ব মার্ক্সবাদের উপর ভিত্তি করে লেনিন বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে প্রয়াসী হন। তিনি সর্বপ্রথম সমাজতান্ত্রিক বিপ্লবের সফল রূপ দিয়েছিলেন। মার্ক্সবাদের সমাজতান্ত্রিক আদর্শ লেনিনের হাত ধরে বাস্তবায়িত হয়। মার্ক্সীয় ধ্যান ধারণা রাজনৈতিক দলের উদারনৈতিক ধ্যান ধারণা থেকে সম্পূর্ণ ভিন্ন। মার্ক্সবাদীগণ যেসব বিষয়ের উপর ভিত্তি করে রাজনৈতিক দলের প্রকৃতি ও কার্যাবলী ব্যাখ্যা করেন তা হলো মতাদর্শ, রাজনৈতিক লক্ষ্য, কর্মসূচি, উদ্দেশ্য, শ্রেণীবিন্যাস প্রভৃতি। মার্ক্স বলেন, শ্রমিক শ্রেণীর সংগ্রামকে সার্থকভাবে পরিচালনার জন্য বিপ্লবীদের অস্তিত্ব প্রয়োজন, যার সাংগঠনিক চরিত্র হবে অন্যান্য রাজনৈতিক দল থেকে সম্পূর্ণ পৃথক। লেনিন তার What is to be done গ্রন্থে বিস্তারিত আলোচনা করেন। লেনিন পাশ্চাত্য রাজনীতির দিকে না গিয়ে মার্ক্সবাদের অনুসরণ করেছেন। তিনি তার এই গ্রন্থে রাজনৈতিক দল গঠন সম্পর্কে যেসব ধারণা প্রদান করেন তাই পার্টি তত্ত্ব নামে পরিচিত। Burning question of our movement যা ছিল তার গ্রন্থের শিরোনাম। এই ছোট শিরোনামের লেনিনের পার্টি তত্ত্বের গুরুত্ব তুলে ধরতে সক্ষম হয়। পরিশেষে বলা যায়, লেনিনের পার্টি তত্ত্ব একটি রাজনৈতিক দলের রূপরেখা নির্ধারণ করে। তিনি বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য এরূপ একটি দল গঠন করতে তৎপর হন, যার মূল হাতিয়ার হলো বিপ্লব। এ সম্পর্কে লেনিন বলেন, Without a revolutionary theory this can be no revolutionary movement. লেনিনের party তত্ত্বের বৈশিষ্ট্য। ভূমিকা। বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের জনক হিসেবে লেনিন সর্বাধিক পরিচিত। মার্ক্সবাদের উপর ভিত্তি করে তিনি তার পার্টি তত্ত্ব উপস্থাপন করেন। ঊনবিংশ শতাব্দীতে রাশিয়ার স্বৈরতন্ত্র পতনের জন্য তিনি বিপ্লবী গোষ্ঠীকে নিয়ে একটি সংগঠন প্রতিষ্ঠা করে, যা ইতিহাসে বলশেভিক পার্টি নামে সর্বাধিক পরিচিত। এই পার্টি রাশিয়ার সমাজতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে। পার্টি তত্ত্বের বৈশিষ্ট্য। লেনিনের পার্টি তত্ত্বের প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ নিম্নে উল্লেখ করা হলো। পার্টি হবে একটি সংঘবদ্ধ দল। পার্টির গোপনীয়তা রক্ষা করতে হবে। পার্টি কতগুলো সেলে বিভক্ত থাকবে। পার্টিতে পেশাদারি বিপ্লবীদের স্থান থাকবে সর্বাগ্রে। পার্টির সকল সদস্য একই আদর্শের উপর প্রতিষ্ঠিত হবে।
পার্টির প্রধানকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হবে। পার্টি বিপ্লবের অগ্রদূত হিসেবে কাজ করবে। পার্টিতে প্রশিক্ষণ ব্যবস্থা থাকবে। পার্টিতে সচেতন কর্মীকে অন্তর্ভুক্ত করা হবে যা পার্টির জন্য কল্যাণকর। পার্টি শ্রমজীবী শ্রেণী নিয়ে গঠিত হবে। পার্টি স্বৈরাচারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে। পরিশেষে বলা যায়, উপরোক্ত বৈশিষ্ট্যগুলো পার্টিকে সুসংহত ভিত্তির উপর প্রতিষ্ঠা করবে, যা বুর্জোয়া শ্রেণীর জন্য হুমকি স্বরূপ। স্বৈরতন্ত্র পতনই লেনিনের পার্টি তত্ত্বের অন্যতম লক্ষ্য। লেনিনের সাম্রাজ্যবাদী তত্ত্বের বৈশিষ্ট্যসমূহ। ভূমিকা। বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হিসেবে লেনিন সর্বাধিক পরিচিত লাভ করেছে। লেনিন মার্ক্সবাদকে সময়োপযোগী করে প্রমাণ করার জন্য যে সকল তত্ত্ব প্রদান করেন তার মধ্যে সাম্রাজ্যবাদ অন্যতম। তিনি তার Imperialism the Highest Stage of Capitalism গ্রন্থে সাম্রাজ্যবাদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, সাম্রাজ্যবাদ কেবল সম্পূর্ণরূপে অর্থনৈতিক বিষয় নয়, বরং এটি আন্তর্জাতিক ধনতন্ত্রবাদের একটি বিকাশ ধারার নির্দিষ্ট স্তরও বটে। সাম্রাজ্যবাদী তত্ত্বের বৈশিষ্ট্য। নিম্নে লেনিনের সাম্রাজ্যবাদী তত্ত্বের বৈশিষ্ট্য আলোচনা করা হলো। সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বশেষ স্তর। লেনিন বলেন, সাম্রাজ্যবাদ হলো পুঁজিবাদের সর্বশেষ স্তর। এরপরেও পুঁজিবাদের আর কোনো বিকাশ ঘটবে না। এ পর্যায়ে একচেটিয়া পুঁজির বিস্তার ঘটে। ধনতন্ত্রবাদের বিকাশ। ধনতন্ত্রবাদের বিকাশ সাম্রাজ্যবাদের অন্যতম বৈশিষ্ট্য। লেনিন বলেন, সাম্রাজ্যবাদ আন্তর্জাতিক ধনতন্ত্রবাদের বিকাশ ধারার একটি স্তর। উৎপাদন ব্যবস্থার কেন্দ্রীয়করণ। সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠিত হলে সম্পত্তি কতিপয় লোকের কাছে কেন্দ্রীভূত হয়ে পড়ে। শ্রেণী সংগ্রাম। সাম্রাজ্যবাদী যুগে শ্রেণী সংগ্রাম নতুন আকার ধারণ করে। এখানে শ্রমিক শ্রেণীর ভূমিকাও পরিবর্তন হয়। পুঁজির রপ্তানি। পুঁজি রপ্তানি হলো সাম্রাজ্যবাদের মূল লক্ষ্য। বিশ্ববাজারে পণ্য রপ্তানির মাধ্যমে মূলধন গঠন করে। সাম্যবাদের পথ প্রদর্শক। সাম্রাজ্যবাদের সাম্যবাদের পথ প্রদর্শক। সাম্রাজ্যবাদ সাম্যবাদের পথ প্রদর্শক। পুঁজিবাদ বিকাশের চরম পর্যায় হলো সাম্যবাদ। নির্যাতিত শ্রমিক শ্রেণী বিপ্লবের মাধ্যমে সাম্যবাদ প্রতিষ্ঠা করবে। মহাজনী মূলধন সৃষ্টি। সাম্রাজ্যবাদ মহাজনী মূলধন সৃষ্টিতে অগ্রণী ভূমিকা পালন করে, কেননা এখানে মুষ্টিমেয় লোকের হাতে সম্পদ পুঞ্জীভূত হয়। এতে মহাজনী মূলধনের সৃষ্টি হয়। জাতীয় মুক্তি আন্দোলন। কমিউনিস্ট পার্টি সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন করে, কেননা সকল ক্ষমতার মুষ্টিমেয় লোকের হাতে ন্যস্ত থাকে। এ থেকে মুক্তি পাওয়ার জন্য জাতি আন্দোলনের পথ বেছে নেবে। ভূখণ্ড দখল। সাম্রাজ্যবাদের অন্যতম লক্ষ্য হলো ভূখণ্ড দখল করা, যা ঊনবিংশ ও বিংশ শতাব্দীর ইতিহাসের দিকে তাকালে স্পষ্টত লক্ষ্য করা যায়। এ সময় সাম্রাজ্যবাদী শক্তিগুলো অপর রাষ্ট্র দখলের জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়। উপসংহার। উপযুক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায়, সাম্রাজ্যবাদী শক্তি সকল ক্ষমতা নিজেদের হস্তগত করে, নিজেদেরকে স্বার্থ বিবেচনা করে বাজার অর্থনীতি নিয়ন্ত্রণ করে। ফলে রাষ্ট্রের সাধারণ জনগণ নিজেদের মুক্তির জন্য বিপ্লবের পথ অনুসরণ করে। পুঁজিবাদের শেষ পর্যায়ে সাম্রাজ্যবাদের বিকাশ। এটা সিলেবাসে নেই, তারপরে এটা জানা দরকার। প্রোলেতারিয়েত কারা? সাধারণ প্রোলেতারিয়েত বলতে বোঝায় যারা শ্রমশক্তি বিক্রি করে জীবন ধারণ করে তাদেরকে বোঝায়, অর্থাৎ শ্রমিক শ্রেণীর কথা বলা হয়েছে। পুঁজিবাদী সমাজ ব্যবস্থা উৎপাদনের আধুনিক হাতিয়ার সৃষ্টি হলো এই শ্রেণী চরম বৈষম্যের শিকার পরিণত হয়, তখন তাদের আয়ের একমাত্র মাধ্যম হলো কায়িক পরিশ্রম। প্রাচীনকালে শব্দটি ব্যবহৃত হলে মার্কস ও এঞ্জেলস প্রোলেতারিয়েত শব্দটি ব্যবহার করে শ্রমশক্তির শোচনীয় অবস্থায় বর্ণনা দেয়।
লেনিন মার্ক্সীয় আদর্শ দ্বারা প্রভাবিত হয়ে তার তত্ত্বগুলো আলোচনা করেন। তিনি বৈজ্ঞানিক সমাজতন্ত্র ব্যাখ্যা করতে গিয়ে প্রোলেতারিয়েত শব্দটি ব্যবহার করেন, কেননা মার্ক্সবাদের ব্যবহার সর্বত্র। মার্ক্স ও এঞ্জেলস পুঁজিপতি ও শ্রমিক শ্রেণীর মধ্যে দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, বিপ্লবের মাধ্যমে প্রোলেতারিয়েত একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হবে। পুঁজিপতি শ্রেণীর চরম শোষণের ফলে সমাজের প্রোলেতারিয়েত শ্রেণীর উদ্ভব হয়। নিঃস্ব এই শ্রেণী শুধুমাত্র কায়িক পরিশ্রমের মাধ্যমে বেঁচে থাকার আহার যোগায়, তাদের সমগ্র জীবনযাত্রার শ্রমের উপর নির্ভরশীল। আজকে এ পর্যন্তই। আগামীতে আমরা স্টাইলিং নিয়ে আলোচনা করব, সাথে থাকুন। ভিডিওটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা পলিটিক্যাল সায়েন্স থেকে মাস্টার দিবে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।